মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কিভাবে খুচরো টাকা জমিয়ে প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা আমি আয় করতে পারি তা নিয়ে থাকছে আজকের ভিডিওর বিভিন্ন টিপস। তো আশা করছি তোমাদের কাছে এই টিপসগুলো অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Welcome জানাচ্ছি শিলা সিম্পল daily lifestyle আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসা আমি শিলা অনেক বেশি ভালো আছি আমার পরিবার নিয়ে। তাই তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হলাম শিলা নারায়ণগঞ্জ থেকে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই বলছি শুরু থেকে যারা ভিডিওটা ক্লিক করেছো তোমরা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। পৃথিবীতে বেশিরভাগ মানুষই কিন্তু দুধ চাটা ভীষণ পছন্দ করে, কিন্তু আমি কিন্তু দুধ চাটা পছন্দ করি না তেমন। আমি খাই কিন্তু খুবই কম, কিন্তু আমি বেশিরভাগ সময় রং চাটায় মশলা দিয়ে চা বানিয়ে খেতে বেশি ভালোবাসি। কেননা দুধ চার কিন্তু অনেকটাই ক্ষতিকর দিক রয়েছে, যেটা কিন্তু রং চায়ের মধ্যে তেমন একটা নেই। সকালে হালকা কিছু নাস্তা সেরে নিচ্ছি মা আর ছেলে মিলে। হালকা কিছু নাস্তা নিলে আমাদের হয়ে যায় সকালবেলা। মধ্যবিত্ত ঘরের সংসারের বউ হয়ে যদি প্রতিদিন কিছু খুচরো করে টাকা রাখা হয় তাহলে কিন্তু আমাদের সংসারে আমাদের নিজের জন্য অনেকটাই কিন্তু সাশ্রয়ী হয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রতিদিন কিছু খুচরো টাকা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, এখানে আমি খুচরো টাকা মিললেই কিন্তু সবসময় রাখি, প্রতিদিনই রাখি। এতে কিন্তু তার বাবা প্রতিদিন এসে খুচরো টাকাগুলো প্রতিদিন আমাকেই দেয়। এতে প্রতি মাসে দেখা যায় পাঁচশো থেকে এক হাজার টাকা কিন্তু আমাদের অনায়াসে কিন্তু হাত খরচের জন্য হয়ে যায়, যেটা কিন্তু আমরা সংসারে যাবতীয় কাজে লাগাতে পারি। অনেকদিন পর বাসায় এসেছিলাম, তাই বেসিংটার অবস্থা খুবই খারাপ ছিল, তাই ভাবলাম বেসিংটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। তাছাড়া খুচরো টাকা কিন্তু সবসময় আমাদের বাসায় কম বেশি থাকে, কিন্তু সেই টাকাগুলো কিন্তু অযথায় ফেলা ফালানো যায়। ওই এই সাইড বা ওই সাইডে চিপা চাপায় কিন্তু পড়েই থাকে। তো আমরা অযথা কেন ফেলে রেখে আমরা ডাস্টবিনে না ফেলে যদি এগুলোকে আমরা একটা একটা করে জমাই তাহলে কিন্তু দেখবে মাস শেষে খুব ভালো একটা অ্যামাউন্ট জমা হয়েছে, যেটা আমাদের জন্য সংসারের জন্য অনেকটা হেল্প হবে। তো বন্ধুরা, এই যে আমার বেসিংটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার। এখন এসেছি চুলাটাকে খুব ভালো করে পরিষ্কার করতে, কারণ চুলাটা কিন্তু অনেক দিন ধরে নোংরা হয়ে রয়েছে। যেহেতু বাসায় ছিলাম না, চুলাটা আরও বেশি নোংরা হয়ে রয়েছে, তাই চুলাটাকে খুব ভালো করে আগে পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিব। তো এই তো আমি এখন ডিপ ক্লিন করে নিচ্ছি।
প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো পার্ট ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। তোমরা প্লিজ ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা লাইক দিতে ভুলে গেছো প্রিয় বন্ধুরা, প্লিজ আমি মনে করে দিচ্ছি আরেকবার, তোমরা একটি লাইক কিন্তু আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে ছড়িয়ে দিতে পারে। তো তোমাদের মূল্যবান লাইক লাইকটা প্লিজ দিয়ে দিও। আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। তোমাদের ভাইয়া সবসময় এখানে সব তার বই খাতা সব রাখে, তো ওই বই বইগুলো আমি খুব ভালো করে গুছিয়ে দিচ্ছি, কেননা অনেকদিন যাবতে কিন্তু বইয়ের সেলফটা কিন্তু এভাবে পড়ে রয়েছে। তো পুরুষ মানুষ কিন্তু তেমন ভালো করে গুছিয়ে রাখে না। তো আজকে আমি এটাকে খুব ভালো করে গুছিয়ে রাখছি, অনেক ধুলোবালি পড়ে গিয়েছে, এটা খুব ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের মতামতটা কমেন্ট বক্সে রেখে যাবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নতুন কোনো আরও একটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thank you for watching.